নিশ্চয়ই আপনাদের মনে আছে 2020 সাল হঠাৎ করে লকডাউন ঘোষণা, আর সেই লকডাউনের সময় দিল্লিতে একটি বড় ঘটনা ঘটে গেছিল। কি ঘটনা? দিল্লির নিজামুদ্দিন মারকাজ, দেশ এবং বিদেশ থেকে কয়েকশো তবলিগ জামাতের সাথী তারা দিল্লির নিজামুদ্দিন মার্কাজে আটকে গেছিলেন। হঠাৎ করে লকডাউন ঘোষণা হওয়ায় তারা কেউ আর বাড়িতে ফিরতে পারেননি এবং সেটাকে কেন্দ্র করে বলা হয়েছিল, প্রচার করা হয়েছিল, গেরুয়াবাদীরা, বিজেপির অনেকেই প্রচার করেছিলেন যে নিজামুদ্দিন মার্কাজ থেকেই সারা দেশ জুড়ে করোনা ভাইরাস ছড়িয়ে দেওয়া হয়েছে, তাদের নামে একাধিক মামলা হয়েছিল। এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনাদেরকে দিতে চলেছি যে দিল্লির নিজামুদ্দিন মার্কাজের যে জামাতি ভাইদেরকে নিয়ে যে আপনার মামলা হয়েছিল, সেই মামলা খারিজ করে দিল দিল্লির হাইকোর্ট। এবং এই মামলার মধ্যে কিন্তু ঢোকানোর অনেক চেষ্টা করা হয়েছিল বা ইনভলভ করার অনেক চেষ্টা করা হয়েছিল দিল্লি মার্কাজ এবং সারা বিশ্ব তবলিগ জামাতের আমির মাওলানা সাদ সাহেব, আপনারা হয়তো অনেকেই জানেন, মাওলানা সাদ সাহেবকেও কিন্তু এর মধ্যে জড়িয়ে দেওয়ার একটা চেষ্টা বা একটা চেষ্টা কিন্তু হয়েছিল। কিন্তু তারপরেও দেখা গেল যেভাবে সেখানে বহু মানুষের নামে কিন্তু এফআইআর হয়েছিল, মামলা হয়েছিল 2020 সাল আর আজকে 2025 সাল, দিল্লির হাইকোর্ট বড় রায় দিয়ে দিল এই বিষয় নিয়ে। সেই দিনগুলো নিশ্চয়ই আপনারা ভুলে যাননি যে কিভাবে হঠাৎ করে লকডাউন ঘোষণা, পরিযায়ী শ্রমিক ভাইরা, পরিযায়ী শ্রমিক বোনেরা, সেই পরিবারগুলো কিভাবে দিল্লি থেকে, বোম্বে থেকে, কর্ণাটক থেকে, কেরালা থেকে, বিভিন্ন রাজ্য থেকে, আমাদের রাজ্যেও বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু কেউ বাসে করে, কেউ ট্রেনে করে এবং তারপরেও পায়ে হেঁটে কিন্তু তারা একেবারে শত শত মাইল কিন্তু পাড়ি দিয়েছিল, কারণ হঠাৎ করে লকডাউন ঘোষণা হয়েছিল, দেশের লক্ষ লক্ষ মানুষ সমস্যার মধ্যে পড়ে গেছিল। কিন্তু এই মহামারীতে সরকারের কাছে অন্য কোনো অপশানও ছিল না বলে সরকারের দাবি যে লকডাউন ঘোষণা না করলে এই করোনা আরও বেশি ছড়িয়ে যেতে পারত এবং করোনা ভাইরাস ছড়িয়ে গেল, তার দায় সম্পূর্ণভাবে চাপানো হলো দিল্লির নিজামুদ্দিন মার্কাজ, যে তাবলিগ জামাতের যে ভাইরা, যে সাথীরা, তারা যে ওখানে ধর্মীয় প্রচারে বা ধর্মীয় কাজে যে তারা সেখানে ইনভলভ ছিল, তাদের ঘাড়ে চাপানো হলো যে এদের জন্যই নাকি আপনার করোনা ভাইরাস সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে বলে একাধিক মামলা, একাধিক কেস, একাধিক এফআইআর কিন্তু হয়েছিল। এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা জানা যাচ্ছে যে বিচারপতি নীনা বানসাল কৃষ্ণা বলেন যে চার্জশিট খারিজ করা হলো। খুবই আনন্দের খবর তাবলিগ জামাত ভাইদের কাছে, জামাতি ভাইদের কাছে, দেশের সাধারণ শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ মানুষের কাছে এটা নিশ্চয়ই বড় খবর হতে চলেছে যে বিচারপতি নীনা বানসাল কৃষ্ণা বলেছেন যে চার্জশিট খারিজ করা হলো, যে চার্জশিট পুলিশ দিয়েছিল সেই চার্জশিট কিন্তু হাইকোর্ট খারিজ করে দিয়েছে। অর্থাৎ জামাতের যে যারা দায়িত্বে ছিলেন, বড় বড় অ্যাডভোকেট দিয়ে তারা কিন্তু বিশ্বস্ত অ্যাডভোকেট দিয়ে তারা কিন্তু এই মামলা দীর্ঘদিন ধরে লড়াই করে আসছিলেন, তারা কিন্তু ছেড়ে চলে যাননি। সেই সময় করোনা ছড়ানোর দায়ে তাবলিগ জামাতের সঙ্গে যুক্ত 70 জন ভারতীয়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
5 বছরেরও বেশি পর 2025 সালে 17ই জুলাই সেই সংক্রান্ত 16টি এফআইআর, সেই সংক্রান্ত আইনি প্রক্রিয়া এমনকি চার্জশিটও খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। 16টি এফআইআরে যে 70 জনের নাম উঠে আসে তাদের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র থেকে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা হয়েছিল। এমনকি এমন একাধিক ধারায় মামলা হয়েছিল, এমনকি 195 জন বিদেশি নাগরিকের নামও ছিল এফআইআরে, কিন্তু অধিকাংশ চার্জশিটকেই কাউকে অভিযুক্ত হিসাবে উল্লেখ করা হয়নি, সেই সবই খারিজ হয়ে গিয়েছে আদালতে। একেবারে গোটা ঘটনা তদন্ত করছিল দিল্লি পুলিশের অপরাধ দমন শাখা। 1897 সালের মহামারী আইনের 2 নম্বর অনুচ্ছেদ আইপিসির 118, 269, 270 এবং 120 বি ও 271 অনুচ্ছেদের আওতায় মামলা দায়ের করেছিল তারা। এবং মামলা দায়ের করেছিল তারা 7 জনের বিরুদ্ধে মামলা দায়ের হয় 2005 সালের বিপর্যয় মোকাবিলা আইনেও। মোট 48টি চার্জশিট, 11টি সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়ে। এমনকি 1946 সালের বিদেশি আইনের অনুচ্ছেদ 14 বি ধারায় 955 জন বিদেশিদের বিরুদ্ধে চার্জশিট জমা দেন তদন্তকারীরা। এর মধ্যে 911 জন একেবারে তারা ম্যাজিস্ট্রেটের দ্বারস্থ হন। মাওলানা সাদ সাহেব তিনি দিল্লি মার্কাজ তাবলিগ জামাত করোনা হটস্পট 2020 মনে আছে নিশ্চয়ই আপনাদের সবার। 16টি এফআইআর, 70 জনের নামে এফআইআর। আজকে কোর্টে সব কেস থেকে মুক্তি দেয়, কেসগুলো সব বাতিল করে, প্রমাণ নেই বলেই কিন্তু সবকিছু বাতিল হয়। অর্থাৎ এটা কিন্তু জামাতি ভাইদের জন্য, মুসলিম সমাজের কাছে এবং শান্তিপ্রিয় মানুষের কাছে কিন্তু একটা বড় জয় বলেই কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু এটা মানতেই হবে যে যেভাবে একের পর এক চক্রান্ত বিভিন্নভাবে আজকে সারা ভারতবর্ষ জুড়ে আপনারা দেখুন, চক্রান্ত করে বিভিন্ন অভিযোগ তুলে বিভিন্ন রকম কথাবার্তা বলে, কোথাও মসজিদে বুলডোজার, কোথাও আপনার মাদ্রাসায় বুলডোজার, কোথাও দরগায় বুলডোজার, এভাবে একের পর এক সংখ্যালঘু মুসলিম সমাজকে কিন্তু হেনস্থা করা হচ্ছে। আর এই হেনস্থার শিকার যারা হচ্ছেন তাদের অধিকাংশই কিন্তু সংখ্যালঘু সমাজের। শুধু কি মুসলিমরা হেনস্থার শিকার হচ্ছে না, জৈনরা হেনস্থার শিকার হচ্ছেন, খ্রিস্টানরা হেনস্থার শিকার হচ্ছেন, পার্সিরা হেনস্থার শিকার হচ্ছেন, আপনার আরও অন্যান্য যে সংখ্যালঘু শ্রেণীর যারা রয়েছেন তারাও কিন্তু হেনস্থার শিকার হচ্ছেন। বিশেষ করে টার্গেট করা হচ্ছে মুসলিমদেরকে, এবং এটা একমাত্র এবং প্রধান উদ্দেশ্য, প্রধান কারণ কিন্তু রাজনৈতিক। আজকে আপনারা দেখুন বিজেপির একাধিক নেতা, যেহেতু ভারতবর্ষে তারা শাসন করছে বর্তমানে, বিজেপির একাধিক বড় বড় নেতা তাদের মেয়েদেরকে বিয়ে দিয়েছে মুসলিম জামাইদের সঙ্গে, তাতে সমস্যা নেই। কিন্তু আপনার বাড়ির একটা ছেলে বা অন্য একটা বাড়ির মেয়ের সঙ্গে বিয়ে হলে সেটাকে লাভ জিহাদ বলে দিচ্ছে।
আপনারা দেখুন, বিজেপির একাধিক নেতা তারা মুসলিম কিছু ব্যবসায়ীদের সঙ্গে বা মুসলিম কিছু ব্যক্তিদের সঙ্গে ভালো সুসম্পর্ক রাখছে ব্যক্তিগত স্তরে, কিন্তু রাজনৈতিক স্তরে গেলেই সেখানে গেলে কিন্তু যে সমস্ত কথাবার্তাগুলো বলছে, যেভাবে হেনস্থা করছে, যেভাবে অত্যাচার করছে, এটা কিন্তু একেবারে বলার অবকাশ রাখে না। আসাম আপনারা দেখুন, ত্রিপুরায় আপনারা দেখেছিলেন, আপনারা হরিয়ানা দেখুন, দিল্লি দেখুন, মহারাষ্ট্র দেখুন, একের পর এক বিজেপি শাসিত রাজ্য, সেখানে কিন্তু মুসলিম সমাজ, গরিব মানুষ যারা যারা দিন আনে দিন খায়, খেটে খায়, হঠাৎ করে বলছে এগুলো সরকারের জমি, উচ্ছেদ করা হবে। তাদেরকে দীর্ঘদিন ধরে নোটিশ দেওয়া হয়েছে, তারা নোটিশে সাড়া দেয়নি, তাই তাদেরকে বুলডোজার দিয়ে বাড়িগুলো তুলে দিল। বলুন তো, রাতারাত্রি ছোট ছোট বাচ্চাগুলো কোথায় যাবে, বয়স্ক মানুষগুলো কোথায় যাবে, মহিলাগুলো কোথায় যাবে? আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকারের স্লোগান হলো বেটি বাঁচাও বেটি পড়াও। কিন্তু আজকে সেই হঠাৎ করে নোটিশ দিয়ে বা বিভিন্নভাবে যে বুলডোজার দিয়ে বাড়ি ঘর বস্তি উচ্ছেদ করা হচ্ছে, বিভিন্ন বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে আমরা দেখছি, সেখানেও তো অনেক বেটিরা থাকে, অনেক বোনেরা থাকে, অনেক মেয়েরা থাকে। কেন তাদেরকে বিকল্প জায়গা করে দেওয়া হলো না? যাদের বলা হচ্ছে যে অবৈধভাবে বসবাস করছে বা বস্তি উচ্ছেদ করছে ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে, যাই হোক তারা তো গরিব মানুষ, তারা তো এই ভারতবাসী, খেটে খাওয়া মানুষ। তাহলে তাদেরকে যদি তারা ভারতবাসী না হয় তাহলে তাদেরকে ধরে জেলে দিতে হবে, আর যদি তারা ভারতবাসী হয় তাহলে সরকারের এটা দায়িত্ব। কারণ এই সাধারণ গরিব, সাধারণ খেটে খাওয়া মানুষ কিন্তু ভোটের লাইনে দাঁড়িয়ে তারা প্রায় 90 থেকে 100% ভোট দেয়। কিন্তু আপনি দেখুন, একটা 42 তলা ফ্ল্যাট বা কমপ্লেক্স, একটা বড় বাগান বাড়ি, চাকরিজীবী, তারা মাত্র, আপনি শহর এলাকাগুলো দেখুন না, তারা 50-60% ভোট দেয়, 30-40% মানুষ তারা ভোট দেয় না। আর গরিব সাধারণ খেটে খাওয়া মানুষ তারা রোদে ঝড়ে জলে, তারা গরম ঠান্ডা বর্ষা সমস্ত ওয়েদারে তারা লাইনে দাঁড়িয়ে তারা ভোট দেয়। তারা ভোট দিয়ে যে জনপ্রতিনিধি তৈরি করলো, দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী তারা নির্বাচিত করলো, ভোট দিল, জনপ্রতিনিধি তৈরি করলো, আর আজকে তারাই এই গরিব মানুষগুলোর পাশে দাঁড়াবে না? হ্যাঁ, যদি কোথাও কেউ অবৈধভাবে বসবাস করে, বস্তি উচ্ছেদ করতেই হয় বা যে বিষয়গুলো রয়েছে, তাহলে তাদেরকে তো বিকল্প কোনো থাকার জায়গা তৈরি করে দিতে হবে, বিকল্প কর্মসংস্থান তৈরি করে দিতে হবে। কারণ সেখানে শুধু তো আমি থাকছি না, আমি থাকছি মানে আমার স্ত্রী, সন্তান, আমার কোন মেয়ে, বাবা মা, সেখানে মহিলা রয়েছে, বয়স্ক মানুষজন রয়েছে, সব কিছু কিন্তু সরকারের দেখা উচিত। এবং যে বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি বানালাম, আপনারা দেখলেন যে যেভাবে, এবং দেখুন না, প্রত্যেক দিন আপনি টিভি চ্যানেল খুলুন, আজকে পশ্চিমবাংলার বাসিন্দা বাঙালি অধিকাংশ যারা ধর্মে মুসলিম, কিন্তু জাতিতে যারা বাঙালি, ভাষাতে যারা বাঙালি, তাদেরকে দেখুন পরিযায়ী শ্রমিক, গরিব মানুষ, তাদেরকে হেনস্থা করা হচ্ছে। বাংলাদেশে পর্যন্ত ছুঁড়ে ফেলে দিয়ে আসছে, বলছে বাংলাদেশে নাকি কোন জঙ্গলে ছেড়ে দিয়ে এসছে। ভাবতে পারছেন কতটা অমানবিক? দেখুন এই যে আজকেই আনন্দবাজারের খবর, দেখুন এই ছবিটি, দেখুন এই ছেলেটি 4 দিন একটা ঘরে আটকে রাখা হয়েছিল, এমন বিস্ফোরক অভিযোগ। একের এই ভিডিও আমরা একাধিক করেছি, তার ইন্টারভিউ আমাদের চ্যানেলে দিয়েছি, এই ভাইটির ইন্টারভিউ আমাদের চ্যানেলে দিয়েছি, দেখবেন 3-4 দিন পূর্বে ইন্টারভিউ দিয়েছি।
মুসলমান বলে, সংখ্যালঘু বলে কি মানুষ নয়? কেন তাদেরকে এভাবে হেনস্থা করা হবে? কেন একজন ভারতবাসী, একজন বাঙালিকে এভাবে হেনস্থা করা হবে? আজকে তাবলিগ জামাতের যে এই প্রায় 70 জনের বিরুদ্ধে মামলা ছিল, আদালত চার্জশিট খারিজ করে দিয়েছে, মামলা খারিজ করে দিয়েছে। তাহলে আজকে হেনস্থার শিকার তো তাদেরকে করা হলো, তাদেরকে বছরে দুবার তিনবার হাজিরা দিতে হয়েছে, মামলা লড়তে গিয়ে পয়সা খরচ হয়েছে, শুধু শুধু তাদের ঘাড়ে একটা এত বড় একটা মহামারী, সেই মহামারী নাকি মাত্র দিল্লির নিজামুদ্দিন মারকাজ, তাবলিগি মারকাজ, সেখানের কয়েকজন মাত্র দিনী ভাই যারা ওখানে ধর্ম পালন করছিলেন, ধর্ম প্রচার করছিলেন, তারা একটা গণ্ডির মধ্যে থেকে, তারাই নাকি সারা ভারতে করোনা ছড়িয়ে দিল বলে প্রচার করে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে, এবং গদি মিডিয়া তাদেরকে কিন্তু সাথ দিয়েছে। গদি মিডিয়া যেভাবে যে একজন মুসলমান সে নাকি থুতু দিয়ে করোনা ছড়িয়ে দিচ্ছে, কেউ নাকি ফুঁক দিয়ে করোনা ছড়িয়ে দিচ্ছে, এভাবে গদি মিডিয়া প্রত্যেক দিন যেভাবে একটার পর একটা ন্যারেটিভ সেট করছে, হিন্দু মুসলমানের মধ্যে লড়িয়ে দেওয়া, এবং সরকার মানে একটা মানে দেখুন, সরকার তো আমি সরকার নাম নিচ্ছি না, ধর্মের নামে কিছু রাজনৈতিক দল তারা আপনার রাজনীতি করছে ধর্মের নামে, কিন্তু গদি মিডিয়ার উচিত কি সেখানে ধর্মের নামে যারা রাজনীতি করছে, বিকল্প যারা ভাবনা নিয়ে চলে, যারা ধর্মের নামে রাজনীতি করে না, কর্মসংস্থানের কথা বলে, যেমন দেখবেন ভারতবর্ষ জুড়ে বাম শক্তি আছে, কংগ্রেসের মতো একটা বড় দল রয়েছে, আরও অন্যান্য কিছু আঞ্চলিক ছোট ছোট দল আছে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে না। আমি বলছি না যে রাজনৈতিক দলগুলো ধোয়া একেবারে সাধু পুরুষ, মানে একেবারে ধোয়া তুলসী পাতা, আমি তাদেরকে বলছি না, কিন্তু অ্যাটলিস্ট যারা প্রকাশ্যে ধর্ম নিয়ে রাজনীতি করে না তাদের পাশে ভারতবাসী থাকবে, বাংলার মানুষ থাকবে। কিন্তু মিডিয়ার যে ভূমিকা আজকে দেখুন, এই আপনার দিল্লি মার্কাজের এই ঘটনা নিয়ে গদি মিডিয়া কি ভূমিকা পালন করেছিল, কতটা নোংরা জঘন্য ঘৃণা ছড়িয়েছিল সেটা আপনারা দেখেছিলেন। মানুষকে বিষিয়ে তুলছিল যে সবাই মনে হয় এমন একটা পরিস্থিতি দেখাচ্ছিল, সবাই মনে হয় যে ওই দিল্লি মার্কাজ থেকে কয়েকশো মানুষ তারা যে ধর্ম পালন করতে গেছে বা ধর্ম প্রচার করতে গেছে তারাই নাকি সব করোনা ছড়িয়ে দিল। তাহলে আজকে যখন এই 5 বছর পরে এই মামলা থেকে রেহাই দিল এতজনকে, তখন গদি মিডিয়ার আর কোনো সুর মানে আওয়াজ নেই, কথা নেই, একেবারে মুখে কুলুপ এঁটেছে। কেন এটা? গদি মিডিয়া কেন চুপ? এর উত্তর গদি মিডিয়াকে দিতে হবে। আজকে আপনারা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, 5 বছর পরে আজকে এসে নির্দোষ প্রমাণিত হলো। এমন বহু মামলা আপনারা দেখবেন, অভিযোগ করা হয়েছে কারোর নামে, কোনো অভিযোগ হয়েছে, 10 বছর 15 বছর জেলে থাকার পর সেই অভিযুক্তকে বেকসুর খালাস করা হচ্ছে। কিন্তু 10 বছর 15 বছর বা 5 বছর বা 2 বছর বা 1 বছরও যদি হয়, এই যে সময়টা নষ্ট হলো, এই যে আপনার সময়, অর্থ, টেনশন, চাপ, এই যে বিষয়গুলো, এগুলোর খেসারত কে দেবে, এই প্রশ্ন কিন্তু রইল। ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন, আর গদি মিডিয়াকে একটু মেনশন করে বলবেন যে আপনাদের মুখে তো একেবারে ঝামা ঘষে দিল দিল্লির হাইকোর্ট।
আইন ব্যবস্থার উপর ভরসা রাখুন, আইন কোনোভাবে হাতে তুলে নেবেন না। কেউ পাথর ছুটছে, কেউ অস্ত্র নিয়ে মিছিল করছে মানে আপনাকে করতে হবে না। কোনো অন্যায় দেখলে প্রশাসনের দ্বারস্থ হবেন, কোনো ভুল দেখলে আদালতের দ্বারস্থ হবেন। প্রশাসন এফআইআর নিতে চাইছে না, অন্য পন্থা অবলম্বন করবেন আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে। কিন্তু সংবিধানকে শ্রদ্ধা করতে হবে। মনে রাখবেন, ভারতের সংবিধান যতদিন সুরক্ষিত আছে, ভারতের সংবিধান যতদিন সুরক্ষিত থাকবে বা আপনারা রাখতে পারবেন, ততদিন আপনি একজন ভারতবাসী হিসেবে সুরক্ষিত থাকবেন। যেদিন ভারতের সংবিধানকে সুরক্ষা করতে পারবেন না, সংবিধান শেষ হয়ে যাবে, সেদিন এই ভারতও শেষ হয়ে যাবে, ভারতবাসী আপনিও শেষ হয়ে যাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই যারা সংবিধানকে বাঁচানোর লড়াই করছে, যারা দেশকে একেবারে বাঁচানোর লড়াই করছে, যারা সমাজ গঠনে ভূমিকা রাখছে, তাদের পাশে থাকুন, তাদের সঙ্গে থাকুন। গদি মিডিয়া, দালাল মিডিয়া, কিছু রাজনৈতিক বদমাইশ নেতা সাম্প্রদায়িক উস্কানি দেয়, ধর্মের নামে রাজনীতি করে, তাদের সঙ্গ ত্যাগ করুন, নাহলে আপনিও শেষ হবেন, এই দেশটাও শেষ হবে। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা মতামত দিয়ে জানাবেন যে আজকে এই ভিডিওটি কেমন লাগলো, এবং অবশ্যই পক্ষে বিপক্ষে সব রকম মতামত দিতে পারেন, সমালোচনা করুন, আলোচনা করুন, ভালো লাগলে ধন্যবাদ জানান, আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো এবং লাইক করবেন।